হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। কাছে দূরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন সবাইকে অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। ছোট্ট একটি রেসিপি শেয়ার করব, মুড়িঘণ্টের রেসিপি। মুগ ডাল, এ তো পরিমাণ মতো মুগ ডাল নিয়ে আমি এখন ভেজে নিচ্ছি। মুগ ডালটা একদম কম আঁচ দিয়ে ভেজে নিতে হবে, বেশি আঁচ দিলে দেখা যাবে যে নিচ থেকে পুড়ে যাবে আর কিছু কিছু ভাজা হবে না। তো সেক্ষেত্রে এ তো আমার সুন্দর করে আমি ডালটা ভেজে নিয়েছি। আমার আম্মু যেভাবে রান্না করে আজকে আমি আপনাদেরকে সেভাবেই রান্না করে দেখাবো। তো আজকে এখানে হচ্ছে মাছের মাথা আর মাছের লেজ যেটাকে বলে সেটা আমি নিয়ে নিয়েছি। আপনাদের ভাইয়া যখন মাছ কিনে নিয়ে এসেছিল তখনই আমি ভেবে রেখেছিলাম একদিন আপনাদের সঙ্গে রেসিপিটা শেয়ার করব। তো এই তো এখানে হচ্ছে দুইটা মাছের মাথা, দুইটা মাছের লেজ আছে, সেটা এই তো সুন্দর করে আমি ছোট ছোট করে কেটে নিচ্ছি। তো প্রায় কাটা হয়ে গেছে। আর সব সময়ের জন্য আমি এভাবে যখন রান্না করি মুগ ডাল দিয়ে মাছের মাথা, তখন আমি ছোট ছোট করে কেটে বেশ কিছুক্ষণ লেবুর রস আর লবণ আর হচ্ছে হলুদ আর একটু মরিচের গুঁড়া দিয়ে আমি বেশ কিছুক্ষণ মাখিয়ে রাখি। এতে করে মাছের যে একটা আষ্টে গন্ধ থাকে সেটা বের হয়ে যায়, প্লাস ডাল দিয়ে মাছটা খেতে ভালোও লাগে রান্না করার পর আর কি। আর ভাজিটা আমি করি একদমই হচ্ছে আপনার পোড়া পোড়া টাইপের করে, একটু পোড়া পোড়া করে মাছের মাছগুলোর পিসগুলো আমি হচ্ছে ভাজি করে নেই। আর এখানে এই তো লবণ, হলুদ আর লেবুর রস আর হচ্ছে মরিচের গুঁড়া দিয়ে যখন একটুখানি মাখিয়ে রেখেছিলাম কিছুক্ষণ আধা ঘন্টা মতো। আর ওদিকে কিন্তু ডালটা ভেজে আমি হচ্ছে প্রায় এক ঘন্টা মতো পানিতে ভিজিয়ে রেখেছিলাম, ডালটা যাতে একটু ফুলে ওঠে, সেক্ষেত্রে সেদ্ধ হতেও একটু কম সময় লাগবে। আর এ তো আমার মাছটা কিন্তু এই যে পর্যায়ে দেখতেই পাচ্ছেন কেমন করে আমি ভেজে নিয়েছি, একটু বেশ পোড়া পোড়া ওই যে বললাম, এমন করে আমি ভেজে নিয়ে থাকি সব সময় হচ্ছে, কারণ এই ডালটা রান্না করার পর খেতে ভালো লাগে। আমার মতো একবার ট্রাই করে দেখবেন বাসায়, অবশ্যই ভালো লাগবে খেতে। তো প্রথমে এখানে হচ্ছে পরিমাণ মতো তেল দিয়ে নিয়েছি, তারপর হচ্ছে পেঁয়াজ কুচি দিয়ে তারপর সেটাকে একটু ভেজে নিয়েছি লবণ দিয়ে, হালকা লবণ দিয়েছি পেঁয়াজটা ভাজার জন্য আর কি। তারপর এখানে হচ্ছে বাটা মশলার ভেতর দিয়েছি আদা, রসুন, পেঁয়াজ, তারপর হচ্ছে কাঁচামরিচ দিয়েছি কয়টা। আর এখানে তারপর দিয়েছি হচ্ছে এলাচ, এলাচ গরম মশলা আর কি, সেগুলো সব কিছু দিয়েছি। দেওয়ার পর হচ্ছে শুধু লবঙ্গ আর হচ্ছে গোলমরিচটা বাদে, এই দুটো দেওয়া যাবে না, এই দুটো দিলে ডালটা খেতে ভালো লাগবে না। শুধু এলাচ আর ডালচিনি দিয়েছি এখানে। আর এই তো আমি হচ্ছে দুইটা আলু কেটে নিয়েছিলাম এই পর্যায়ে, শেষের দিকে এসে মনে হলো যে বাবুর জন্য দুইটা আলু দিতে হবে। তো মুড়িঘণ্টের ভিতরে আলুটা মানে বাসা বাসা যেহেতু আমার বাচ্চা আছে এই জন্যই দিয়েছি, আপনাদের যদি দিতে মন না চায় স্কিপ করতে পারেন সেক্ষেত্রে।
তো এই তো ডালটা কষিয়ে সেদ্ধ হওয়ার জন্য পানি দিয়ে দিয়েছি। পানিটা এ পর্যায়ে শুকিয়ে এসেছে, আলু ডালটা বেশ ভালোভাবে প্রায় সিদ্ধ হয়ে এসেছে আর কি। তো এ পর্যায়ে আরও বেশ খানিকটা পানি দিয়ে দিচ্ছি। তারপর হচ্ছে এটাকে বেশ খানিকক্ষণ জাল করে নিতে হবে। তো এ পর্যায়ে যখন হচ্ছে বলক চলে এসেছে ডালে, তখন আমি এখানে হচ্ছে এ তো যে মাছগুলো ভেজে রেখেছিলাম সেগুলো এখন দিয়ে দিচ্ছি। বেশ কিছুদিন ধরে হচ্ছে আমার বেশ ডিলে হয়ে যাচ্ছে ভিডিওগুলো আপলোড করতে, শরীরটা একটু খারাপ, পাশাপাশি সব মিলিয়ে আর কি ভিডিও আপনাদের সঙ্গে করে রাখছি, কিন্তু এডিট করার জন্য শেয়ার করতে পারছি না। কিন্তু আমি আপুদের অনেকেরই ভিডিও দেখছি, কমেন্ট করেছি, লাইক দিয়েছি, সব মিলিয়ে সবাইকে সাপোর্ট করার চেষ্টা করছি প্রতিনিয়তই। তো আমার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগছে, কোথাও কোনো এডিট করার কোনো ভুল আছে কিনা, বা সব মিলিয়ে কেমন হয়েছে বা হচ্ছে প্রতিনিয়ত একটু কমেন্ট করে জানাবেন। আর এ পর্যায়ে মাছের মাথাটা দিয়ে দিয়েছি, দিয়ে বেশ কিছুক্ষণ ফুটিয়ে আমার পরিমাণ মতো ঝোল রেখে আমি নামিয়ে ফেলবো। তো এই তো অনেকক্ষণ পর এই তো আমি রান্নাঘরে চলে এসেছি, দেখছি যে ডালটা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিয়েছি। তো এই তো ডালের ফাইনাল লুক কেমন হয়েছে জানাবেন অবশ্যই, আর বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন আমি যেভাবে রান্না করেছি আর কি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।